বাংলার বাড়ির অনেকে প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, অনেকের মোবাইলে এস এম এস আসা সত্ত্বেও কিন্তু তারা প্রথম কিস্তির টাকা পায়নি। কী কারণে তারা প্রথম কিস্তির টাকা পায়নি, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে দ্বিতীয় কিস্তির টাকা কিভাবে পাবেন, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলেছে, আবাস প্রকল্পের অর্থ বরাদ্দ করলেও উপভোক্তাদের অ্যাকাউন্টে তা পাঠানোর আগে ফের যাচাইয়ের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের দাবি, এই কারণে সকলকে একইবারে টাকা পাঠানো হচ্ছে না, বরং তা যাচ্ছে দফায় দফায়। এছাড়া যাচাইয়ের পরও অযোগ্য কারো হাতে টাকা কোনোভাবে পৌঁছে গেলে সঙ্গে সঙ্গে তা ফেরানোর নির্দেশ মৌখিকভাবে জেলার কর্তাদের দেওয়া হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ফের যাচাই করার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। একেবারে সকলকে টাকা পাঠানো হচ্ছে না, তা দফায় দফায় পাঠাচ্ছে। কারণ আবাসের টাকা যদি কোনো অযোগ্য ব্যক্তির হাতে পৌঁছে গেলেও সঙ্গে সঙ্গে ফেরানোর মৌখিকভাবে নির্দেশ দিয়েছে জেলা কর্তাদের। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, অতীতে আবাসের বরাদ্দর বেহাত হওয়া নিয়ে প্রবল বিতর্ক তৈরি হয়েছিল। কেন্দ্রের বরাদ্দ বন্ধের নেপথ্য একটা অন্যতম একটি কারণ। এমনকি সেই অযোগ্য উপভোক্তাদের থেকে টাকা ফেরানোর সুপারিশও তারা করেছিলেন রাজ্যকে। তাই আগেভাগে এবার বাড়তি সতর্ক থাকতে চাইছে রাজ্য। এতে ভবিষ্যতে কোনো প্রকল্পের বরাদ্দ ছাড়লে তখন রাজ্যের হিসাব দাখিল করতেও সুবিধা হবে। সতেরোই ডিসেম্বর থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি আবাসের টাকা পাঠানোর কাজ শুরু করেছে রাজ্য সরকার। এই দফায় আবাসের মূল উপভোক্তা রয়েছে এগারো লক্ষ। আরও এক লক্ষ মানুষকে এই বরাদ্দ দেওয়া হয়েছে যাদের বাড়ির প্রাকৃতিক কোনো বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা প্রশাসনগুলি জানাচ্ছেন, টাকা দেওয়ার কাজ অনেকটা শেষ হয়ে গেলেও পুরোপুরি শেষ হতে আরও কিছুদিন সময় লাগবে, কারণ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর আগের মুহূর্তে ফের একবার যাচাই করতে হচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তি যোগ্য কিনা। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, টোটাল কিন্তু বারো লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢোকার শুরু করছে সতেরোই ডিসেম্বর থেকে, এবং কিছু উপভোক্তা এখনও রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও ঢুকেনি টাকা। প্রশাসনের তরফে এখনও জানাচ্ছেন যে অনেক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেলেও পুরোপুরি এই কাজ শেষ হতে কিছু সময় লাগবে, কারণ টাকা পাঠানোর আগের মুহূর্ত পর্যন্ত একবার যাচাই করে নিচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তি যোগ্য কিনা। তো আপনারা ভালোভাবেই দেখতে পাচ্ছেন যে ব্যক্তির টাকা পাঠানো হচ্ছে সেই ব্যক্তি বাংলার বাড়ি পাওয়ার জন্য যোগ্য কিনা সেটাও কিন্তু বারবার চেক করে নিচ্ছে। এই জন্যই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হচ্ছে। জেলার কর্তাদের অনেকে জানাচ্ছেন, জেলাভিত্তিক বরাদ্দ নবান্ন পাঠাচ্ছে জেলা শাসকদের দায়িত্বে। যাচাইয়ের পরেও বিডিও উপভোক্তাদের মাস্টার রোল তৈরি করে পাঠাচ্ছে জেলা পরিষদে। সেখানেও যাচাইয়ের পরও তালিকা অনুমোদন পেলে তা যাচ্ছে ট্রেজারিতে। সেখানে জেলা শাসকদের ছাড়পত্র নিয়ে টাকা পৌঁছাচ্ছে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টাকা যে পাঠাচ্ছে তারা কিভাবে যাচাই করছে আপনারা কিন্তু এখানে দেখতে পেলেন। তারপরে বলছে, এক কর্তার কথা, টাকা পাঠানোর প্রক্রিয়ার মধ্যে কোনো অভিযোগ পেলে তা থামিয়ে দেওয়া হচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ, যদি দেখা যায় অর্থ অযোগ্য কারো অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে, তাও সরকারি কোষাগারে ফেরানো হবে দ্রুত। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে মাস্টার রোল হচ্ছে, তারপরে পাঠানো হচ্ছে জেলা পরিষদে, সেখানেও যাচাইয়ের পর তালিকা অনুমোদন পেলে যাচ্ছে ট্রেজারিতে, তারপরে জেলা শাসকের ছাড়পত্র নিয়ে টাকা পৌঁছাচ্ছে উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কয়বার কিন্তু এখানে উপভোক্তাকে যাচাই করছে। এই জন্য অযোগ্য উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যায় তাহলে সরকারি কোষাগারে ফেরানো হবে দ্রুত। প্রসঙ্গত, আবাসের এক একজন উপভোক্তা দুটি কিস্তি পাবেন মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা। সরকারি বিধিতে দুর্গম এলাকার উপভোক্তাদের ক্ষেত্রে তা এক লক্ষ তিরিশ হাজার টাকা, অর্থাৎ বারো লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে দিচ্ছে নবান্ন। সেই সূত্রে এই দফায় প্রায় বাহাত্তরশো কোটি টাকা জেলাগুলির মধ্যে ভাগ করে দিয়েছে তারা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোনো কোনো জেলাতে কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা করে পাবেন, আর কোনো এলাকাগুলিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে কিন্তু উপভোক্তারা পাবেন। প্রথম কিস্তি কিন্তু ষাট হাজার টাকা করে দিচ্ছে নবান্ন। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশ মনে করিয়ে দিচ্ছে, দু হাজার একুশ সালের নভেম্বরে হওয়া একটি প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক কর্তাদের সতর্ক করে বলেছিলেন, যার প্রয়োজন রয়েছে একমাত্র সেই বাড়ি পাবেন, যার চারতলা বাড়ি রয়েছে সেই বাংলার বাড়ি পেয়ে গেলে আর যা কিছু নেই সে পেল না, এটা চলবে না। তারপরও দু হাজার বাইশ সালের নভেম্বরে প্রায় এগারো লক্ষ উপভোক্তাদের সম্বলিত রাজ্যের তালিকাকে অনুমোদন দিল, বরাদ্দ ছাড়েনি কেন্দ্র। অভিযোগ উঠেছিল বহু যোগ্য উপভোক্তা বঞ্চিত হয়েছেন। তারপর থেকে রাজ্যে ঘন ঘন ঘুরে গিয়েছে অনেকগুলি কেন্দ্রীয় এবং পর্যবেক্ষক দল। অযোগ্যদের থেকে টাকা ফেরানোর সহ বহু সংশোধন সুপারিশ করেছিলেন তারা। সেই সময় রাজ্য সরকারও তথ্যসহ লিখিতভাবে কেন্দ্রকে জানিয়েছিলেন সব সংশোধনমূলক পদক্ষেপ করা হয়েছে, ভবিষ্যতে এই ব্যাপারে সতর্ক নজর থাকবে রাজ্যের। আবাসের বরাদ্দ রাজ্য নিজে ছাড়লেও বরাদ্দ চালুর আশায় কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের সঙ্গে বৈঠকের অপেক্ষায় রয়েছে রাজ্য। সেদিক থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো নিয়ে নবান্নের এখনকার নজরদারি খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে অভিজ্ঞ আধিকারিকদের অনেকেই। তো আপনারা ইতিমধ্যেই জানতে পারলেন এই প্রতিবেদনের মাধ্যমে যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে কেন দেরি হচ্ছে। এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।